সবকিছুর একটা স্রোতটা আছে আল্লাহকে বানিয়েছে অবশেষে বাংলাদেশে আসছেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ডক্টর জাকির নায়ক যিনি বর্তমানে নিজ মাতৃভূমি ভারত থেকে নির্বাসিত এক সময় বাংলাদেশের আওয়ামী সরকারের রোষার আলো পড়েছিলেন তিনি এবং এই দুই ঘটনা একই সূত্রে গাথা কিন্তু কি কারণে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর রোষার আলো পড়েছিলেন এই বিশ্ববরণ্য ইসলামিক আলোচক তাই জানব আজ শিক্ষা চিকিৎসা শাস্ত্রে পড়াশোনা করলেও পরবর্তীতে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করেন ইসলাম প্রচার ও গবেষণায় যার গ্রহণযোগ্যতা সারা বিশ্বের মুসলমানদের কাছে তিনি ইসলামকে ব্যাখ্যা করেন যুক্তিবিজ্ঞান ও মানবতার আলোকে যা তরুণ প্রজন্মের কাছে বিশেষভাবে আকর্ষণীয় তিনি বলেন ইসলাম কোন অন্ধবিশ্বাস নয় এটি যুক্তিবিজ্ঞান ও বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ জীবন ব্যবস্থা তার বক্তৃতার বিষয়বস্তু সাধারণত হয় কুরআন আধুনিক জ্ঞান ইসলাম ও অন্যান্য ধর্মের তুলনা ভারতের মুম্বাইয়ে জন্ম নেওয়া ইসলামিক চিন্তাবিদদের জনপ্রিয়তা দিনকে দিন বাড়তে থাকে তার এক একটি সেমিন রেতার কাছে তর্কের নাস্তানাবুদ হতেন বিভিন্ন ধর্মের পণ্ডিতরা প্রতিটি সেমিনারে তার কুরআন ও বিজ্ঞানের যুক্তিতে মুগ্ধ হয়ে ঝাঁকে ঝাঁকি ইসলামের ছায়া আসতেন অন্য ধর্মাবলম্বীরা আর এটাকে হুমকি হিসেবে দেখছে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার এদিকে ডাক্তার জাকির নায়কের জনপ্রিয়তা বাংলাদেশে আকাশ চুম্বি তবে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী সরকারের রোশানলে পড়ে হারিয়ে ফেলেন সেই জনপ্রিয়তাও 2008 সালে ক্ষমতায় আসার পর ইসলামপন্থীদের নানাভাবে কু ঠাসা করে রাখে তৎকালীন প্রশাসন সাপলা চত্বরে হত্যাকাণ্ড বিচারিক খুন বিভিন্ন নাটক তার বড় উদাহরণ সালে বাংলাদেশে ঘটে ঘটনা এই হামলায় উগ্রপন্থী কিছু তরুণের হাতে নিহত হন বাইশ জন যাদের মধ্যে বিভিন্ন দেশের নাগরিকরাও ছিলেন আর এই হামলার পর ভারতীয় গণমাধ্যমে শুরু হয় এক ধরনের মিডিয়া ট্রায়াল যেখানে দাবি করা হয় ডক্টর জাকির নায়কের বক্তব্যে অনুপ্রাণিত হয়ে জঙ্গির পথ বেছে নিয়েছিলেন সেই সব তরুণ ভারত দাবি করে তার বক্তব্য নাকি চরমপন্থা ছড়ানোর উপাদান রয়েছে এর জেরে ভারত সরকার তার সংস্থা ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের কার্যক্রম স্থগিত করে এবং পরবর্তীতে ইউএপি আইন অনুযায়ী তা বেআইনি ঘোষণা করা হয় ভারত থেকে সম্প্রচার বন্ধ করা হয় তার পিএস টিভির এরপর একই দাবি করে বাংলাদেশের তৎকালীন সরকারও ড. জাকির 나য়েকের বক্তব্য প্রচার বন্ধ করতে ডাউনলিংক পারমিশন বাতিল করা হয় অবশেষে বদলেছে সেই প্রেক্ষাপট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আবার বিশ্ব খ্যাতি সম্পূর্ণ ইসলামিক আলোচকের বক্তব্য এবার শো দেখতে ও শুনতে পারবেন বাংলাদেশের মানুষ কারণ বাংলাদেশে আসছেন তিনি জানা গিয়েছে আগামী নভেম্বর মাসে তিনি অংশ নেবেন একটি বিশেষ লেকচার ইভেন্টে সংস্থাটি জানিয়েছে আগামী বিশে অক্টোবর এক সংবাদ সম্মেলনের মাধ্যমে পুরো আয়োজনের সময়সূচি স্থান ও বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আঠাশ এবং উনত্রিশ নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে জাকির নায়কের প্রথম বক্তৃতা আয়োজকরা জানিয়েছেন শুধু রাজধানী নয় ঢাকার বাইরেও কয়েকটি স্থানে তার বক্তৃতার আয়োজনের পরিকল্পনা রয়েছে ডক্টর জাকির নায়কের বাংলাদেশে আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নয় এটি সম্পূর্ণ একটি চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে অর্থাৎ বক্তৃতার সমস্ত আয়োজন অংশগ্রহণ মূলত ইসলামী দাওয়াত শিক্ষা ও সমাজে ইতিবাচক প্রভাব বিস্তারের লক্ষ্যেই করা হচ্ছে